আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনার মাঝে সুন্দর আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিছু নতুন টু পিসের কালেকশন। কালেকশনগুলো দেখাচ্ছি। প্রথমে আমার ফুল দোকানটা আমি দেখাই দিলাম, আমাদের দোকানের কালেকশনগুলো অনেক হিউজ পরিমাণ কালেকশন থাকবে। তারপর আমরা ড্রেসগুলো দেখাই দিচ্ছি। দেখেন অনেক সুন্দর, আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওগুলো সবগুলো ড্রেস আমি খুলে দেখাই দিচ্ছি। প্রথমে যে কালারগুলো দেখাই দিব, আমি কালারগুলো সাইড করে নিচ্ছি। প্রথমে কালো কালারটা আমি দেখা দিচ্ছি। এই যে কালো কালো টু পিসটা দেখাচ্ছি, অনেক সুন্দর কিন্তু কাচুবি কাজের ভিতরে কিন্তু অনেক সুন্দর একটা ইউনিক আপনার টু পিস থাকবে। এটা লং থাকবে কিন্তু আটত্রিশ চল্লিশ লং থাকবে। সবগুলো কালেকশন আমি খুলে দেখা দেবো। পরে একটা প্যান্টটা দেখা দিচ্ছি। প্যান্টগুলো খুব সুন্দর একটা স্টিচে আপনার প্যান্ট থাকবে, নর্মালের ভিতরে অনেক স্টিচ কাপড়ের ভিতরে একটা প্যান্ট। আপনার কোমরটাও কিন্তু খুব সুন্দর একটা কোমর নর্মালি থাকবে। আর পরে কাঠালি কালারটা দেখা দিচ্ছি। প্রত্যেকটা কালার আমি দেখা দিচ্ছি, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ কালার থাকবে কালেকশন। আর প্রত্যেকটি কালারে কিন্তু সাইজ থাকবে তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল। আর একটা ফুল স্লিভ বাটন থাকবে, আপনি ফুল বাটনটা ওপেন করতে পারবেন। এটা প্যান্টটা দেখা দিচ্ছি। আর বেসিক্যালি এটা বলে শার্ট টু পিস, যেটা বলে কাচুবিতে শার্ট টু পিস। আর এটা কিন্তু হিপটা থাকবে কিন্তু একবার সুন্দর একটা হিপ, আপনার একবার নর্মালের ভিতরে আপনি ইউজ করতে পারবেন। পরে কালারটা দেখা দিচ্ছি, এটা কিন্তু কচু পাতা কালার বা অলিভ কালার যেটা বলেন, দুইটা কালারের কম্বিনেশন থাকবে। আর কাজগুলো দেখেন একবারে নিখুঁত ভাবে কাজগুলো করা হয় আমাদের। আর এই কাজগুলোর সাথে কিন্তু আপনার আমি দেখা দিচ্ছি রক সুতোতে কাজটা করা থাকবে। আপনি এটা উঠার কোনো অপশন নেই, উঠার অপশন এটা কিন্তু আঠা দিয়ে লাগানো না, রক সুতো দিয়ে আপনার কিন্তু কাজটা করা হয় আমাদের। কাজচুপি কাজটা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুলের ভিতরে। এটা প্যান্টটা দেখাই দিচ্ছি আমরা। এই প্যান্টটা দেখেন, প্রত্যেকটা প্যান্ট আমি খুলে দেখা দিচ্ছি, ড্রেসগুলো আমি সুন্দরভাবে দেখা দিচ্ছি। আর এই কালারটা কিন্তু আরেকটা জোস একটা কালার। এই কালার সবাই কিন্তু এখন এভেলেবেল এই কালারগুলো ইউজ করতেছে, আপনি এগুলো প্রোডাক্টগুলো নিতে পারেন। আর এটা স্লিপটা থাকবে কিন্তু খুব সুন্দর একটা স্লিপ থাকবে, ফোর ফোর কোয়ার্টারের ভিতরে স্লিপগুলো থাকবে। আর এটা প্রত্যেকটা কিন্তু কাজের সাথে সাথে আমাদের এখানে ওভারলক করা হয়, সুতোগুলো ওভারলক করা দেয়। আপনি কোনো ডাবল সিলাই কোনো অপশন থাকবে না, আপনি নিয়ে যে সিলাই করবেন কোনো অপশন নাই। পরে এটার প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি করে থাকি, আপনি ঘরে বসে ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর এগুলো প্রাইস থাকবে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনি সুন্দর কাচচুপি গর্জিয়াস টু পিসগুলো। প্রত্যেকটা কালেকশন আমি খুলে দেখিয়ে দিচ্ছি। আর যারা এখনো আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেন, আরো সুন্দর সুন্দর ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনো হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। তার আগে বলে দিচ্ছি, পারচেস করার জন্য আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের দোকানের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন বা যারা রিটেল নিতে চাচ্ছেন আমাদের শপেও নিতে পারেন। আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, উনত্রিশ ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা বারোশো পাঁচ এলিফেন্ট রোড, প্লেন মসজিদ সংলগ্ন। বা এখানে এসে আমাদের স্ক্রিন নাম্বার আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের দোকানের অ্যাড্রেসটা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।